গতকাল আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের সামনে আজ এই ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে। এটা ওনার?
এটা আগুন লাগার 10 মিনিট আগে থেকে গেছে।
কি গাড়ি এটা?
এটা প্রাডো।
প্রাডো না? ও কথা বলছিল না? আহারে, আল্লাহ তাকে ধৈর্য দিক। কি একটা অবস্থা। চলুন। পাঁচটা।
এই যে, ওই যে কোনার বাড়িটা।
হ্যাঁ, কোনার বাড়িটা।
মানে সিলিন্ডার বাস্ট হয়েছে,
দিলে পইরা, পরে এইদিকেও ধরছে।
ভাই, এই গাড়িটা আপনার না এটা?
আমার গাড়ি আমি স্টাডি করছি, আমি বাইর করার বুধবার কিনছি গাড়িটা।
আচ্ছা।
নন্দীপাড়ার থেকে।
আচ্ছা, আচ্ছা।
দেখতেই পারতেছেন নিজের চোখে, এটা তো আর আমার বলার কিছু নেই, এটা তো গাড়িতেই দেখতে পারতেছেন।
আল্লাহ আপনাকে ধৈর্য দিক। একটা গাড়ি না?
হ্যাঁ, এটাই আমার।